এই কোটা বিরোধী আন্দোলনের ঠিক কয়দিন আগে শেখ হাসিনা বলেছে যে আমার ড্রাইভার, আমার পিয়ন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। বলে না, বলে নাই? অথচ খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, তার বয়সেরও 2 বছরের বড়। একসাথে 1/11-এর সময়, ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় যে মামলাগুলো হয়েছে, সেই মামলাগুলো দুইজনের নামে হয়েছে, শেখ হাসিনার নামে হয়েছে, খালেদা জিয়ার নামে হয়েছে। খালেদা জিয়া যখন 2008 সালে ক্ষমতায় আসছেন, প্রত্যেকটি মামলা প্রত্যাহার করে নিয়ে গিয়েছেন। আর এই শেখ হাসিনা আর বেগম খালেদা জিয়ার যত মামলা, সে মামলাগুলি রয়ে গিয়েছে। সেই মামলায় তাকে সে জেল রায় দিয়ে 2 বছরের জেল দিয়েছেন। অসুস্থ হয়ে তিনি বাসায় ফিরেছেন। আপনারা জানেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বারবার তিনি হচ্ছেন। আইসিইউ, সিসিইউতে তিনি লাইফ সাপোর্টে কয়েকবার গিয়েছেন। আমরা তো ধরেই নিয়েছি যে বেগম খালেদা জিয়ার আজকে মানে মৃত্যুর বয়স কয়েক মাস আগে হয়ে যেত। আমরা সবাই ধরে নিয়ে গেছিলাম যে ম্যাডামের সংবাদ মনে হয় আর আসবে না, ভালো হবে না। আজকে দেখেন আল্লাহর কি বিচার, আল্লাহর কি খেলা। তার পরিবার থেকে কাকুতি মিনতি করেছে শেখ হাসিনার কাছে, তার পরিবারের লোকজন গিয়েছে, তার বোন গিয়েছে, ভাই গিয়েছে। শেখ হাসিনা শুধু আইন মাইন দিয়ে বলছে যে না, সে বিদেশে যেতে পারবে না। আর সেই খালেদা জিয়া এখন জীবিত। খালেদা জিয়া চিকিৎসায় যেতে পারে নাই, কিন্তু শেখ হাসিনা তোমাকে পালিয়ে যেতে হয়েছে বাংলাদেশ থেকে।